আসসালামু আলাইকুম দিনী ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো দিনী ভাই ও বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ছোট্ট ভিডিও নিয়ে এসেছি, যেটির মাধ্যমে আপনারা জানতে পারবেন নামাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সর্বপ্রথম আমরা যখন নিয়ত বাঁধি, নিয়ত বাঁধার পরে আমাদেরকে সর্বপ্রথমেই ছানা পড়তে হয়। তো এই ভিডিওর মাধ্যমে আমরা ছানা ও দরুদ শরীফ এখানে পড়া শিখব। তো অবশ্যই যাদের উচ্চারণগুলো ভুল আছে তারা এই ভিডিওটি দেখে সহি শুদ্ধভাবে উচ্চারণ ঠিক করে নিতে পারেন এবং যারা পড়তে পারেন না তারা এখান থেকে বারবার ভিডিওটি দেখে আপনারা মুখস্থ করে নেবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আমাদের ভিডিও নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ছানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাআল সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। দরুদ শরীফ অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এই দরুদ শরীফের হাদিস শরীফে অনেক অনেক ফজিলত রয়েছে। আপনারা যদি দরুদ শরীফের ফজিলত সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের চ্যানেলে দরুদ শরীফ সম্পর্কে এবং দরুদ শরীফের ফজিলত সম্পর্কে ভিডিও আপলোড করা আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন, অথবা আমি স্ক্রিনে শো করাবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। দরুদে ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইসলামিক বিভিন্ন বিষয়বস্তু জানতে এবং নামাজ শিখতে ও আমল করতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।